হ্যালো গাইস, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। স্বপ্ন লাইফস্টাইল ব্লগে তোমাদের স্বাগত জানাই। চলো দেখো, আজকে সকাল সকাল উঠে না আমরা মাঠে চলে গিয়েছিলাম। তো মাঠে আমরা ভাইদের সাথে, মা, আমি সবাই মিলে চলে গিয়েছিলাম মাঠে। তো মাঠে দেখো এত সর্ষের ফুল দেখতেই পাচ্ছ, সর্ষে ফুল আর আলুর অনেক হয়ে গিয়েছে, দেখতে গিয়েছিলাম তাই মাঠ দিকে একটু। তো দেখো সর্ষের ফুলগুলো শুধু দেখো জাস্ট, আমরা মানে সর্ষের ফুল দেখে এত ভালো লাগছিলো না, দেখে খুব সুন্দর লাগছিলো। তারপর দেখো আমরা বাড়ি চলে এসেছি, বাড়ি চলে এসে দেখছি এগুলো আবার কি, এটা আবার কি এসছে, এটা আবার কি বলো তো, ছোটোবেলায় নিশ্চয়ই তোমরা দেখেছো সবাই মিলে, এটা এটা হচ্ছে পট খেলা। তো তোমরা দেখে নাও তাহলে পট খেলাটা কেমন হয়। তো আমি দেখেছিলাম ছোটোবেলা, তো অনেক ছোটোবেলায় দেখেছি, আবার এই দেখলাম, মানে অনেক দিন পর দেখলাম। তো চলো দেখা যাক কীভাবে বলে এটা।
ছিল নারকেল ডাঙ্গাই ছিল কালী নাও ধরো পুণ্য দিল। ওরে বাবা কালিয়া নাগ বাটার তম্বু খান বিপদে পড়েছে বাচ্চা উদ্ধার করে নিল। আমার পুজো দেবো বলে অহংকার করিল, অহংকারে মত হয় বাসর সাজালো। যাও রে যাও রে কালী নাগ সাঁওতাল পর্বতে, সাঁওতাল পর্বতে আছে লোহার বাসর ঘর, সেই ঘরে বসে করে বেউলা লক্ষিন্দর। চারিবারে করে কালী নাগ ছিদ্র নাই পেল, স্থান পুনে তোমাকে সূত্র সাজিয়েছিল, সেই দিয়ে কালী না পার হয়।
তো দেখে নিলে, দেখলে কেমনভাবে এই পট খেলাটা বললো। তো আমি অনেক ছোট দেখেছিলাম, সেই জন্য আবার তোমাদেরকে দেখালাম। তো গ্রাম দিকে এসেছিলো সেই জন্য দেখতে পেলাম। তো দেখো এটা দেখানো শেষ হয়ে গিয়েছে, মানে এটা হবে আর কি, এটা শেষ। তো লক্ষিন্দর আর সেই মানে বেহুলার গল্পটাই বলছিল আর কি, কীভাবে সে কী হয়েছিল, মা মনসার জন্য বলছিল আর কি। তো দেখো এটা প্রায় হয়েই গেল দেখানো। এটা দেখানোর পর আমরা ওনাকে চাল দিলাম, আলু দিয়ে দিয়েছিলাম। তো দেখে নিলে। তো আজ পর্যন্ত এইটুকুই। যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই লাইক করে দেবেন এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট ভিডিওতে। বাই।